Hello guys, welcome back to my channel. তো দেখো আজকে আমরা কোথায় এসেছি। তো দেখতে পাচ্ছ কত ঢিল বাঁধা, মানে তোমরা বুঝতেই পারছো আমরা কোনো একটা মন্দিরে এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে পেচোপাচির মন্দির। পেচোপাচির থানে যারা যারা আছে আসে আর কি, তাদের সবারই মনস্কামনা পূর্ণ হয়, তার জন্য আমরা এখানে এসেছি। দেখো আমরা পুজো দেব, পুজো দেওয়ার ভিডিওটা করতে পারিনি, তো বরমশাইকে বললাম যে চলো বাড়ি গিয়ে তো মাকে দেখাতে হবে, মানে শাশুড়ি মাকে, যে কোথায় গেছিলাম পুজো দিতে।
ওইখানে যেতে হবে তো, ওইখানে গিয়ে মোমবাতি ধূপকাঠি দিয়ে আসতে হবে। ওইখানটা রাখো, তোমার মাকে গিয়ে দেখাবো।
তো একটু মন্দিরের ভিডিওটা করে ফেলি আর ঠাকুরের ভিডিওটা। তো ব্রাহ্মণকে জিজ্ঞাসা করবো এখন যে ঠাকুরের ভিডিও কি করা যাবে, কারণ অনেক মন্দিরেই তো অ্যালাউ নেই ঠাকুরের ভিডিও করা, তাই ওনাকে জিজ্ঞাসা করব।
তুমি দেল বললো দেল নিয়ে আসবে।
ওনাকে জিজ্ঞাসা করে তারপর আমরা মূর্তিগুলোর ভিডিওটা করব।
ঠাকুরের মুখ তলায় যাবে আমার সাথে
চলো, বরমশাই গেছে জিজ্ঞাসা করতে, হ্যাঁ বললো করা যাবে।
তুলে নিয়ে আসো ভালো।
তো এখন যাচ্ছি। তো দেখো এখানে ভোলে বাবা আছে, আর আমাদের লাড্ডু গোপাল আছে, আর পেচোপাচি আছে দেখো। আর এখানে আছে মা শীতলা কালী। মা অনেক জাগ্রত, শুনেছি এখানে যারা যারা আসে সবার মনোবাঞ্ছা পূর্ণ হয়। আর এখানে যারা মানত করে যায় গোপালের, তো তারা গোপাল এখানে এসে দিয়ে যায়। তো আমার মেয়ের মুখে প্রসাদটা আমরা এখান থেকেই দিয়েছি। আর আরেকটা কথা ছিল, এই যে তোমরা ভাজা পোড়া দেখতে পাচ্ছ, এখানে বেশ সবই বলতে গেলে ভাজা পোড়ার দোকান। কারণ এই যে পেচোপাচি দেবতা আছে, এনারা ভাজা পোড়া খুবই পছন্দ করে। এনাদের পুজো দিতে গেলে পাঁচ রকম ভাজা বা সাত রকম ভাজা দিয়ে পুজো দিতে হয়।
হ্যাঁ এই তো শেষ তো হয়ে গেছে, আর তো কিছু বাকি নেই।
তো দেখো এখানে সবই ভাজা পোড়ার দোকান।
এখানে বাতাসা রয়েছে, কিন্তু মোমবাতি ধূপকাঠি নিয়ে যাওয়া।
আর এই যে যে মোবাইলটা দেখতে পাচ্ছ, এটা গরিবের মোবাইল, মানে আমার মোবাইল। এটা অনেক দিনেরই মোবাইল, এখনও আমি ইউজ করছি। আমার যেহেতু মোবাইল কেনার সামর্থ্য নেই এখন, জানি না আবার কবে একটা মোবাইল কিনতে পারবো। এখন তো ফাইভ জি বেরিয়ে গেছে, আর আমার এটা ফোর জি মোবাইল, অনেক দিন আগেই কিনেছিলাম আমি, রিয়েলমি সি ফিফটিন, ন হাজার টাকা দিয়ে কিনেছিলাম অনেক কষ্ট করে। তো সেই মোবাইলটা দিয়েই ভিডিওটা করি আমি।
সেই মোবাইলটা দিয়ে ভিডিও করে তোমাদের সাথে আমি শেয়ার করি যে আমি কোথায় যাই, কি করি, আমার গুড্ডু সোনা, তারপরে তোমাদের টমটম সোনাকে নিয়ে সারাদিন কী করি। তো তোমরা ভিডিওটা দেখো লাস্ট অবধি। তো এরপরে আমরা বট গাছের ওখানে যাব। আর এই মন্দিরটা শনিবার আর মঙ্গলবার শুধু খোলা থাকে, তাছাড়া সব দিনই বন্ধ থাকে। তো তোমাদের যদি কোনো কিছু কামনা বাসনা পূরণ করতে হয় তো অবশ্যই তোমরা এই মন্দিরটাতে যেও। এখানে প্রচুর ভিড় হয়। আমি তো কখনো আসিনি, আমার বরমশাই অনেকবারই এসেছে, বাট আমি এই প্রথম আসলাম। আমার তো বেশ জায়গাটা ভালোই লাগছিল। এরকম ধূপকাঠি মোমবাতি সব নিয়ে নিয়েছি। এখন আমরা এই বট গাছের ওখানে যাচ্ছি, ওখানে গিয়ে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে ওখানে পুজো করব। আর অনেক রোদ্দুর উঠে গেছিলো জানো না, আমরা বাড়ি থেকে বেরিয়েছি পৌনে ছটা, আর ওখানে মোটামুটি আমরা পৌঁছেছি, স্কুটি নিয়ে গেছি, ওখানে পৌঁছেছি আমরা প্রায় পৌনে নটা এরকম বাজবে, এরকম টাইমে পৌঁছেছি। তখন অল্প অল্প রৌদ্র ছিল, তো আমাদের টমটম শোনা অত বিরক্ত করেনি। বাট আমাদের পুজো দিতে দিতে সাড়ে দশটা বেজে গেছিলো, পুজো পুরো কমপ্লিট করতে। তো তখন তো রৌদ্র উঠে গেছিলো। এবার ভাবছিলাম যে এত রৌদ্র উঠে গেছে কি করে বাড়ি যাবো এবার। তো বললাম কি এখানে বিশ্রামালয় আছে, তো এখানে চলো আমরা গিয়ে বিশ্রাম করি, চারটের থেকে বেরোবো, তখন তো রৌদ্র থাকবে না, তো তখন বেরিয়ে আস্তে আস্তে যাব। তো আমরা যখন বসেছিলাম তো আস্তে আস্তে দেখ যত মানে বেলা গড়ছে তো তো দেখছি বেলা বাড়ার সাথে সাথে লোক লোকের সংখ্যাও বেড়ে যাচ্ছে। আর শুধু দেখো সবাই বাচ্চা কাচ্চা নিয়ে এসছে, ছোট ছোট বাচ্চা নিয়ে এসছে, কেউ মুখে প্রসাদ দিতে নিয়ে এসছে, কেউ হয়তো কোনো কিছু মানত করেছিল সেই মানত দিতে এসছে। এবং দেখছিলাম যে একজনের মানত পূর্ণ হয়েছে, তো এখানে তাসা ব্যান্ড পার্টি সব নিয়ে এসে কি নাচটাই না করছে ওরা। তো খুবই মজা হচ্ছিলো দেখে। তো তোমাদের সাথে শেয়ার করলাম, ভাবলাম আমরা এসছি, আমরা মজা করছি, আমরা দেখছি, তো তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো দেখো আর পুরো ভিডিওটা দেখো। আর এই দেখো আমার তামতাম সোনা শুয়ে আছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তো তোমরা ভিডিওটা দেখতে লাগো, দেখো সবাই নাচ করছে।
ও একটা ভুল হয়ে গেছে গাইস, তোমাদের তো ঠিকানাটা বলা হয়নি। ঠিকানাটা হচ্ছে বাটুলডাঙ্গা। তো তোমরা যদি বাটুলডাঙ্গায় আসতে চাও, তো আমরা তো স্কুটিতে গেছি আমাদের বারাসাত থেকে, আমরা মেন রোড দিয়ে গেছি, তো পঁয়ত্রিশ কিলোমিটার আমাদের বারাসাত থেকে। আর যদি তোমরা ট্রেনে আসতে চাও তাহলে ট্রেনে বসিরহাট হয়ে আসতে পারো। বসিরহাট থেকে ম্যাজিক গাড়ি কিংবা অটোতে করে তোমরা চৌমাথা আসতে পারো। চৌমাথার থেকে আবার অটোতে করে মোড়ে আসবে, সেই মোড় থেকে মন্দিরে যেতে হবে।
তো আমরা তো স্কুটিতে করে এসেছি, আমরা কখনো ট্রেনে আসিনি, বাট আমার পিসি ওরা গিয়েছিলো, ওরা বললো যে বসিরহাট থেকে চৌমাথা থেকে যেতে হয়। তো আমি এটুকুনি জানতাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি মন্দিরে আসতে চাও তাহলে অবশ্যই এসো। আর আজকের মতো এইটুকুনি আমার বলার ছিল। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর আমার পুরো ভিডিওটা দেখো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো।
হ্যালো গাইস, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, তো ভিডিওটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। বাই।